ব্যবসা করলে কত ধরনের ব্যবসা আছে দেখেন, মানে আমি দেখে অবাক হয়ে রইলাম কত ধরনের মাল কোয়ালিটি ভ্যান গাড়ি দিয়া নিয়ে আসছে উনি। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কুমিল্লা?
ওয়ালাইকুম আসসালাম। ভাই কুমিল্লা,
থাকেন কোথায়?
ইয়া সুলতানপুর।
সুলতানপুর থাকেন। ফ্যামিলি নিয়ে না একা?
একা আমরা হকার ব্যবসা করি।
ও আচ্ছা আচ্ছা। এগুলা কি সাবান?
সাবান
কি সাবান এগুলা?
এটা আয়না কোম্পানি, আয়না
হ্যাঁ, আয়না কোম্পানি। এটা কি সেম কোম্পানি?
সেম
হুম। আর এগুলা লিচু।
লেখছে
আর এগুলো হইলো কি ভীম সাবান?
সাবান জিনিস এগুলো
সাবান এগুলা এক প্যাকেট কত?
পাঁচটা একশো ভাই, পাঁচ পিস
পাঁচ পিস একশো টাকা। আর এই সাবানগুলা পাঁচটা একশো।
পাঁচটা একশো,
আর এগুলা
দুই প্যাকেট একশো।
দুই প্যাকেট একশো। আর এগুলা কি সেমাই?
কেমন এটা কাশপুর কোম্পানি,
কি কোম্পানি ভাই এগুলা? কাশফুল কোম্পানি। আপনি রোদ্রে তো এগুলা ঘামতেছে যে দেখেন, হ্যাঁ ঘামলে নষ্ট হবে না,
দাম তো এটা রোদ না, নষ্ট হলে তো নষ্ট আমরা দেই না, এটা আবার বাদ দিয়ে দিই প্রতিদিন গিয়ে সেটা
বাদ দিয়ে দেন। আর এগুলো হলো নুডলস, এটা প্যাকেট কত করে?
নুডলস একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। তো সারাদিনে কিরকম বেচা কিনা?
সাত আট
সাত আট হাজার টাকাও। কেউ কত থাকে আপনার ইনভয়েস?
আমার থাকে ধরেন না পাঁচশো টাকা ছশো টাকা
পাঁচ ছয়শো টাকা থাকে।
খরচা দিয়ে ধরেন না সাতশো টাকা গেলে ধরেন না দুশো টাকা রোজ খরচা আছে,
রোড খরচ দুশো টাকা আছে, মানে ওই যে নাস্তা টাস্তা এটা সেটা খান।
নাস্তা মাস্তা যা কিছু খাইলেন
তো এইভাবে ব্যবসা করে চলতে পারেননি।
চলবে কোনো
এদিকে আসুন একটু, এদিকে আসুন, চলতে পারেন কোনো রকম। তো বিয়ে শাদী করছে?
সমস্যা নেই, কোনো রকম চলতেছে।
ছেলে মেয়ে আছে?
একটা ছেলে একটা মেয়ে আছে।
এটাতে কি মাইকিং করে?
না
বাজবো নি?
না এটা টিপ দিলে পারবে
হ্যালো,
এমনি পাবো না,
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই প্যাকেট শুভ ডিটারজেন্ট পাউডার একশো।
আমাদের রেকর্ড আছে,
মানে রেকর্ড করে রাখছেন, আমি কথা বলতে পারবো না, মুখে এটা ডিস্টার্ব হয়ে গেছে।
ডিস্টার্ব হবে।
মানে রেকর্ড করে এভাবে বাজান, বাজায় ক্যাম্পাস করে এগুলো বেচেন, খুব ফাইন।
হুম
ভালো লাগলো ভাই আপনার ব্যবসাটা দেখে। তবে এই মালগুলা কতটুকু ভালো আমি জানি না, মোটামুটি
মোটামুটি সবচেয়ে ভালো মান্ডি এটা এটা এটা
এগুলা এগুলা ব্যবহার করলে কাপড় জ্বলতো না তো?
কোনো সমস্যা নেই। আমি সবসময় দিই, আমি আমি বর্তমানে আজকে সাত মাস এখানে ব্যবসা করি, এখানে আমরা দশ বার টানছি, খারাপ হইতো আমি একবার আগে গিয়া রাখলাম না, বুঝলেন?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
মোটামুটি ব্যবহারের যোগ্য, এই জন্য মানুষ রাখে
তাই ধন্যবাদ। যাইতেছেন কা? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
না।
এইগুলো দুই প্যাকেট কত?
একশো ভাই,
এই যে দুই কালার দেখা যাচ্ছে, দুইটা দুই রকম।
দুইটা দুই রকম, এটা ভালো
এটা ভালো, তাহলে এটা দুই প্যাকেট একশো টাকা।
হুম
হ্যাঁ কম হইতো না কিছু ভাই?
কম না ভাই,
ভিডিওটা হইতেছে, মানুষে দেখতেছে।
দেখতেছি ভাই যে আমার সপ্তাহে সাত দশ।
শতকরা দশ টাকা কমিশন থাকে আপনারা। হ্যাঁ, বাইরের বাড়ি কো?
ভালো ভালো করে সামনে করতো না।
ঠিক আছে, আমি বাইরের দিকে দুইটা নিয়ে নিলাম, দুইটা নিয়ে নিলাম। দি ভাই যদি কাজ করে তাইলে নেক্সট আরো রাখবো অবশ্যই। কিটা কিছু বলছি না। আর যদি যদি কাপড় জ্বললে লাগা তো তো সব বন্ধ হয়ে যাবে,
আমি তো এখানে বিক্রি না হলে দাঁড়াবো, জরিমানা আমি দিয়ে যাবো।
জরিমানা দিয়ে যাবে। আপনারা আর পাবো না তো,
আমি তো সবসময় এখানে আসি, জিজ্ঞেস করেন না, সপ্তাহে একবার আসা পরে এরোড দিয়ে বিশ টাকা
সবসময় আছে। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো।